তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন বন্ধুরা। তো আজকে এই ভিডিওটি আপনাদের জন্য খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলুর ক্ষেতে জল নিব নদী দিয়ে। নদী থেকে কি করে নদীতে মেশিনটি স্টার্ট করছি আপনাদের দেখাবো বন্ধুরা। চলো, এই নদীর ধারটা খুব খাড়া ধার, মানে খুব উঁচু। তো বন্ধুরা কি করে স্টার্ট করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছ সামনে মেশিনটি রয়েছে, এই মেশিনটি নিয়ে যাব আমরা ওই যে নদীর ধারে ওখানে আছে। তো বন্ধুরা কি করে নিয়ে যাই তো অবশ্যই দেখাবো। এখন এখান থেকে ঘাড়ে করে নিয়ে যাওয়া হবে খুব কষ্ট করে বন্ধুরা। তো দেখুন ভিডিওটাকে, ভালো লাগবে আপনাদের। দেখো বন্ধুরা, machine থেকে ভ্যান থেকে এখন মেশিনটা নামানো হলো নিচে, এখন ঘাড়ে নেওয়া হবে। এই যে বাঁশটা দেখতে পাচ্ছ, এই বাঁশে করে ঘাড়ে করে নেওয়া হবে। চলো দেখি, খুব কষ্টের জিনিস এটা, মেহনতের কাজ।
फैशन कर रहा है। দিয়ে এই ব্রিজটা ধরা দোষ। হ্যাঁ হ্যাঁ ঘুরা।
আর দেখো বন্ধুরা, বর্তমানে নদীতে চলে আসলাম। নদীটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে, আর এখান থেকেই নদীটা খুব এত দৃশ্যমান, এত সুন্দর লাগছে, মনোরম দৃশ্য, মানে দেখতে একদম মন ভরে যাচ্ছে বন্ধুরা। আর এই জায়গার মধ্যে কিন্তু খুব কষ্ট করে মেশিনটা নামানো হলো বন্ধুরা, দেখতেই পারলেন আপনারা। আর দেখুন এখানে মেশিনটি খুব সুন্দর করে, কত উঁচু এই পাহাড়টা, আর এই পাহাড় থেকে নিচে নামানো হলো কত কষ্ট করে বন্ধুরা, দেখালাম আজকে আপনাদের ভিডিওটাতে। তাই ভিডিওটিকে এখন থেকে লাইক করে দাও বন্ধুরা। ভিডিওটি লাইক করলে ভিডিও বানানোর মোটিভেশন মিলে, এবং তার জন্যই বলছি যে লাইক করে দাও বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
সেকশন পাইপটি এখন আমরা সেট করব এই যে মেশিনে। তার জন্য দেখতে পাচ্ছি জলটা কত নিচু, আর নিচু থেকে জল কিভাবে উঠবে সেটাই হচ্ছে দেখার পালা বন্ধুরা। দেখতে থাকি ভিডিওটাকে কন্টিনিউ।
ঠিক আছে, হ্যাঁ থাকেন ভাই, দে একদম চলে দে।
জল নিয়ে আসতে গেল এখন নদী থেকে, জলটা এখন মেশিনে ঢোকানো হবে, তারপর পাইপটা বাঁধতে হবে বেঁধে। এই যে দেখো কাকা আমার বাস পাইপটা বাঁধছে। আর এখন আর এই যে মেশিনে জল দিচ্ছে। এই তো এক এক বালতিনে জল হয়ে গেল, বেশি দিতেই লাগলো না।
বান বান বান।
দেখো
কত কষ্ট করছি, মেহনত।
হুম
কৃষক মানে মেহনতি লোক,
অবশ্যই
বসে থাকার লোক না।
সকাল থেকে না খেয়ে এই কাজগুলো করা হচ্ছে বন্ধুরা। কৃষকের এটাই হচ্ছে জীবন। গ্রাম্য পরিবেশে আমরা থাকি, গ্রামের সব কিছু কাজকর্ম এগুলো করতে হয়।
হ্যাঁ বাস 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 বাস, ধীরে ধীরে ধীরে, হাত পা ধোবো বাবা।
আর উঠবে
এ
machine বন্ধ হয়ে যাবে, খুলে পালি
চাইলে খুলে যেত।
লম্বাই চেষ্টা করলাম।
দেখুন কত কষ্ট করে টাইট করে বাঁধা হলো যেন এই উঁচু জায়গাটাতে জলটা উঠতে পারে। দেখুন কত জঙ্গল রয়েছে, তবুও কিন্তু এই জঙ্গল দিয়ে পাইপটা নিয়ে গেছি আমরা। মেশিনটা এখন স্টার্ট করবো আমরা,
একটু চাড়ি দে পানিটা।
অবশ্যই দেখো।
ধর, ওঠি ধরতে থাক, ওঠি পরে ধরিস। কি পানি যাবে।
অবশেষে আমাদের মেশিনটি স্টার্ট হয়ে গেল বন্ধুরা। এখন আমরা দেখব ওখানে গিয়ে কতখানি জল স্পিডে বের হচ্ছে, এত উঁচু জায়গা থেকে কিভাবে জল স্পিডে বের হচ্ছে না নর্মাল বের হচ্ছে, যা আপনাদের দেখাবো বন্ধুরা। আর দেখতে থাকো ভিডিওটাকে। এই যে দেখো আলুর ক্ষেত, এই যে আমার আলুদের জমি, এগুলো হচ্ছে আমাদের জমি। এই জমিগুলোতে জল নিব, চলো দেখি ওখানে গিয়ে। এই জমিগুলোতে আমরা এখন জল নেব বন্ধুরা, আর দেখি ওখানে গিয়ে ওখানে কত স্পিডে জলটা বের হচ্ছে সেটা দেখব গিয়ে। চলুন তাহলে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জলের স্পিড খুব ভালোই স্পিড বের হচ্ছে, স্পিডে বের হচ্ছে, খুব স্পিডে বের হচ্ছে বন্ধুরা। দেখো কত স্পিডে জলটা বের হচ্ছে বন্ধুরা। আর এটাতে কত সুন্দর করে সিঁড়িতে জল হয়ে যাচ্ছে, আলু সিঁড়িতে। আমরা আলু সিঁড়ি দিয়ে পড়ি এগুলাকে। এই যতগুলো জমি দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে জল নেওয়া হবে আজকেই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।